নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকে একদম বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে সকালে জলখাবার বা রাতের ডিনারের জন্য চটজলদি কীভাবে টেস্টি খাবার হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক। একটা থালা নিয়ে নিলাম। এবারে এখানে নিয়ে নেব আমি এক বাটি আটা, আর এর মাপেরই এক বাটি দিয়ে দেব ময়দা। তো তোমরা চাইলে কিন্তু এটা আটা অথবা শুধু ময়দা দিয়েও এই খাবারটা করে নিতে পারো। তো এই পরোটাগুলো খেতে এতটা সুন্দর হয় যে দারুণ সুন্দর লাগে কিন্তু, এই সকালে জলখাবারই হোক বা রাতে ডিনারের জন্য খুব তাড়াতাড়ি হয়ে যায়। দুটো আটা এবং ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর অপরদিকে মিঠু খুব চেল্লাতে আরম্ভ করে দিয়েছে। আমরা যদি ভিডিও করতে আসি তখনই কিন্তু মিঠু চেল্লাতে শুরু করে দেয়, ও চোখের আড়াল হলেই। আর ও আমার ছোট ছেলেকেই খুব পছন্দ করে, সেই কিন্তু ভিডিওটা যেহেতু করে ও আড়াল হলেই চেল্লাতে আরম্ভ করে। তো এবারে আটা ময়দাটাকে খুব ভালো করে মিক্স করে নিলাম। এবারে এখানে কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের মাপ মতোই নেবেন। আর এখানে দিয়ে দেব এক চামচ সাদা তেল। খুব বেশি দেবার দরকার নেই, আমি এখানে এক চামচই দিচ্ছি। দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। চাইলে এখানে তোমরা চিনিও ব্যবহার করতে পারো। যেহেতু আমি আটা দিয়েছি, এখানে চিনি না দিলেও চলবে, একদম নরমও হবে আর সুন্দরভাবে খাস্তাও হবে। তো তেল আর লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি অল্প অল্প করে জল দেব। যেরকম ঠিক আমরা আটা ময়দা মেখে থাকি সেইভাবে এবারে এটাকে একটা ডো করে নেব। তো আমি আটা আর ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে সাইডে ঢাকা দিয়ে এখন রেস্টে রেখে দেব। এখানে নিয়ে নিলাম আমি একটা জামবাটি। এবারে জামবাটির মধ্যে কিছু আমি উপকরণ দিয়ে দেবো। আগে থেকে এখানে আমি আলুকে গ্রেট করে একটা বড় সাইজের খুব ভালো করে জল ঝাড়াতে দিয়ে দিয়েছি। আর এটাকে এবারে আমি একটু যতটা সম্ভব জলটাকে আমি নিংড়ে ফেলে দেব। দিয়ে আলুগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আলুটাকে এখানে গ্রেট করে ভালো করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো একটা গাজরকে আমি এইভাবে ভালোভাবে ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম গাজর। দেখবে সহজে কিন্তু বাচ্চারা এরকম সবজি দিয়ে কিছু বা সকালে টিফিনই হোক বা রাতের জলখাবার দেখবেন খেতে চায় না, তাই জন্য আজকে আমি একটু অন্যভাবেই করে দেখাবো। দিয়ে দেবো এখানে হলুদ ক্যাপসিকাম, আর দিয়ে দেবো এখানে সবুজ যে ক্যাপসিকাম হয় সেইটা, সব দুটো উপকরণই দিয়ে দিলাম এর মধ্যে। দেবো আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আর দেবো এখানে তিনটে কাঁচা লঙ্কা কেটে রেখেছি এইভাবে ছোট করে। তো যদি বাচ্চাদের জন্য করেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা বা ঝালটা বাদ দিয়েই করবেন, নাহলে বাচ্চারা আবার খেতে পারবে না। আর দেবো এখানে বেশ কিছুটা ধনে পাতা কোচানো।
এবারে এখানে দেব আমি বেশ কিছুটা জিরে গুঁড়ো বা মাপ মতোই বলতে পারো, সুন্দর একটা রঙের জন্য দেব হলুদ গুঁড়ো। আর দেবো এখানে গরম মশলা গুঁড়ো। আপনাদের হাতের সামনে যদি চাট মশলা বা ম্যাগি মশলা থাকে ওইটা কিন্তু দিয়ে দিতে পারেন। আর দেবো আমি এখানে স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। সমস্ত উপকরণগুলোই দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দেব। তো এখানে একটা দেব না, দিয়ে দেব দুটো ডিম। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা বাড়িয়ে অথবা কমিয়েও সমস্ত উপকরণ বা সবজিগুলো যেগুলো হাতের সামনে থাকবে সেইগুলো দিয়েও কিন্তু এই খাবারটা করতে পারেন। এবারে আমি সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেবো একটা চামচের সাহায্যে। আপনারা চাইলে এটা হাত দিয়েও এই কাজটা করে নিতে পারেন। সমস্ত উপকরণগুলোকেই খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আর মাখাটা দেখুন কাঁচা আলু দিয়েই, আর সমস্ত উপকরণগুলো কাঁচা দিয়েই আজকে আমি করে দেখাবো, এক ধরনের পরোটাই বলতে পারো। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। অপরদিকে যে আটা ময়দাটাকে রেস্টে রেখে রেখেছিলাম ওইটাকে একটুখানি হাত দিয়ে একটু মাখিয়ে নেব। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব, মানে যেরকম ঠিক আমরা পরোটা করে থাকি সেইভাবে লেচিগুলো কেটে নেব। এবার একটু চাকির মধ্যে ময়দা ছিটিয়ে নেব। চাইলে এখানে তোমরা আটাও ছিটিয়ে নিতে পারো, কিন্তু ময়দা দিলেই অতি অবশ্য ভালো হয়, ময়দাটা যেহেতু হালকা তাই জন্য। এবার আমি এইটাকে ঠিক যেরকম রুটি বেলে থাকি আমরা ওইভাবে বেলে নেব। তো আমি রুটিটাকে বেশ বড় করেই বেলে নিয়েছি, আর কতটা পাতলা করেছি সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এইভাবে একটু বড় আর একটু পাতলা করেই বেলে নিতে হবে। এবারে যে আমি এখানে সমস্ত উপকরণ দিয়ে একটা সমস্ত উপকরণগুলোকে যে দিয়ে মাখিয়ে রেখেছিলাম এখান থেকে এবারে নিয়ে নেব এক চামচ, দু চামচের মতো নিয়ে নেব। নিয়ে এবারে পরোটার মধ্যে ঠিক এইভাবে আমি ত্রিকোণানে ঠিক যেইভাবে হয় সেইভাবে একটু চারিদিক করে দেব। আর দেখুন এইটাকে আমি ঠিক ত্রিকোণানের মতো করে দিয়েছি। এবারে আমি এই ফোলটাকে আগে মুড়ে দেব। এবারে এই সাইডে একটু জল দিয়ে দেব, যাতে করে এটা একটা আঠার কাজ করে। এবারে এর উপর থেকে আমি ঠিক এইভাবে দিয়ে দেব। এবারে নিচে থেকে এই ফোলটাকে আমি এইভাবে একটু মুড়ে দেব। দিয়ে আমি আবারও একটু জল দিয়ে দেব এইখানটা দিয়ে দিলে ভালোভাবে মুড়তে সুবিধা হবে। আর দেখুন এই পরোটাটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে।
আর দেখতে কতটা সুন্দর লাগছে সেইটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো একটা পরোটা একেবারে রেডি হয়ে গেছে। আর এইগুলো কিন্তু একেবারে রেডি করেই এগুলোকে ভেজে নিতে হবে। আর যেই নিচের সাইডটা আমরা মুড়েছিলাম ওই সাইডটা আগে দিয়ে দেবো কড়ার মধ্যে। আমি এই কড়াতে করছি, আপনারা চাইলে এখানে তাওয়াতেও করে নিতে পারেন। দিয়ে আগে লো টু মিডিয়ামে দু পিঠ ভালো করে সেঁকে নিতে হবে উল্টে পাল্টে। এটা যখনই এক পিঠ হবে, এবারে বলেইছিলাম অপর পিঠটা উল্টে দেব। আর রুটিটা পরোটাটা দেখুন এখনই কিন্তু বেশ ফুলতে আরম্ভ করেছে। এবার আমি এখানে দিয়ে দেব তেল। তো এখানে এক চামচের মতো তেল দিয়ে দেব, আর একটু দিয়ে দেব, মানে চামচটা যেহেতু ছোট তাই জন্য আমি বেশ দেড় চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবারে পরোটাটাকে উল্টে পাল্টে এইভাবে লাল লাল করে যেইভাবে হোক আপনারা ভেজে নেবেন। যে যদি সাদা সাদা একটু খেতে চান তাহলে অল্প অল্প করে আস্তে আস্তে সেঁকবেন, তাহলে একটু এইভাবে একটু দাঁড় করিয়ে করিয়ে সেঁকে নেব। আর এই পরোটাটা বেশ সুন্দরভাবে লাল লাল করে দু পিঠ ভেজে নিয়েছি। পরোটা ভাজাটা দেখুন এটা কড়ার মধ্যে দিয়েছি বলে তাই জন্য একটু এখানটা বেঁকে গেছে, না হলে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর কতটা বাচ্চাদের কিন্তু এগুলো টিফিনে দিলেও দারুণভাবে সকালে টিফিনে কিন্তু ওরা খেয়ে নেবে। এখানে আরও একটা বেলে রেখেছি, এই বেলে রাখাটাও ওই একইভাবে দিয়ে দেব, দিয়ে সমস্তগুলোই করে নেব। সমস্ত পরোটাগুলোই ভেজে নিলাম, ভেজে ফিরে এলাম। তো কতটা সুন্দর দেখতে লাগছে। আর এটা কিন্তু টমেটো সস বা চাটনি দিয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর দেখুন কতটা ভালো লাগছে। অপরদিকে আমি আগে থেকেই টমেটো চাটনি করেই রেখেছিলাম, আর এটা টমেটো সসের সঙ্গেও খেতে ভালো লাগবে। একটু বাদাম দিয়ে করে নিলাম টমেটো, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। পরোটাগুলোই একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, একটা ছিঁড়ে দেখাচ্ছি। আর যেমনই এগুলো নরম হয় তেমন কিন্তু পুর ভর্তি, দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আজকের recipe আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন recipe নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।